এখন বাজছে আটটা বাজতে দশ মিনিট বাকি। আর আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি?
গসিপ মোড়ের সামনে
আমরা দাঁড়িয়ে আছি এই যে গসিপ মোড়ের সামনে, কেননা সৌভিক গেছে আমাদের খাবার আনতে।
ডিনারটা নেওয়া হচ্ছে।
খাবারটা নেবো, নিয়ে আমরা চলে যাব বাস স্ট্যান্ড, আমাদের বাসে যাওয়া।
হ্যাঁ,
আর ওই দুম করে প্ল্যান হলে তো বাস ছাড়া ভরসা নেই, আমরা বাসে যাচ্ছি।
গান বাজছে
আর ছোট মামারা যাচ্ছে, সেটাই তো বলা হয়নি, ছোট মামারা যাচ্ছে, ওরা আলাদা টুকটুকে আসছে। কারণ আমরা যেহেতু খাবারটা তুলবো সেজন্য আমরা এদিক দিয়ে চলে এলাম। বাস স্ট্যান্ডে দেখা হচ্ছে। এই যে আমাদের খাবার চলে এসেছে,
এই যে খাবার
নিয়ে চলে এসেছে।
একদম
চলো,
যা না।
একটা করে নামাতে হবে।
আটটা বাজে, আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড।
আমার দোলনা দাও।
এই হচ্ছে আমাদের বাস, উপাসনা ট্রাভেলসের।
বলছি দাদা আর তিনজন আসবে, একসাথে তুলে দিই।
ছোট মামারা আসছে রাস্তায়, এই তো এসে গেছে, নতুন তুলে দিয়েছে। চলে এসো, চলে এসো,
আজা
আমরা জাস্ট নামলাম। এই তো চলে এসো।
আজা,
काम काज सब गए भाड़ में, हम चले पहाड़ में।
হ্যাঁ এই যে এখানটা
এইটা ভালো। আর বাবা ঠান্ডা লাগছে না?
যেতে যাও।
আর কোন গাড়িটা দেখলি?
আমারও ছোট মামির লেগেছে বাবা। হ্যাঁ ঠান্ডা।
কোন গাড়িটা দেখলি?
চলো লাগেজ তোলো।
বাবা মাথা সাবধান। এটাও তুলে দি।
কোনটা? হ্যাঁ হ্যাঁ তুলে দে খাবার, বলছে খাবারটা তুলে দি।
এই কি পাটা ঢোকা তোর
চলো আমরা এখানে কি করবো, আমরা যাই ওদিকে।
চেপে পড়ি।
চলো চলো চলো, হ্যাঁ ওঠো,
নামছে, দাঁড়াও।
বল আমি যাই আগে বাচ্চা।
চলো চলো। এবার আমি যাবো তো।
হ্যাঁ,
চলো।
কি কোনটা?
ওদের ফাইভ,
ওইটা। উপরে তোর হলো
ওদের
আমাদের আর কোনটা?
পাঁচ ছয় ভাবি।
আমাদের কোনটা?
মানে এখানটাতে করেই আছে।
এই দুটো,
এইটা আছে পরেরটা,
হ্যাঁ
এইটা এর পরেরটা।
এটা ফোর সিবি, এটা থ্রি সিবি, আর ওপরেরটা
হ্যাঁ
হ্যাঁ,
দেখেন না, দেখো না,
এইটা কোন ওপরেরটা একবার দেখে দাও।
পাঁচ ছয়, পাঁচ ছয়।
এটা পাঁচ ছয় কি?
হ্যাঁ দেখে
ওই যে পাঁচ ছয়।
ইয়া ভাবি এটা বাবা, এটা উঠে যা,
আগে পুশব্যাক করে রাখো না, বসতে পারবে না।
ওঠো ওঠো,
করাই আছে, এটা
দাঁড়াও দাঁড়াও,
ঘুমানোর আগেই
তুলে নে,
আগে ম্যাডামকে তোলো।
উঠে যা। দাঁড়া, ওঠ, ধরতে হবে,
তোলো, ঠেলো ঠেলো ঠেলো।
কিচ্ছু ঠেলতে হবে না,
এইটা এইটা
উঠে যাবে,
নিচে পা দিয়ে ইয়ে করতে হবে।
না না নিচে বানা, এবার ঠেলো।
হয়ে গেছে।
হয়ে গেছে।
উঠে যাও, উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে।
ধর এগুলো ধর।
ওটা ওটা ওখানে না, ওপরে।
হ্যাঁ ওপরেই রাখবে, আমি পরে দিচ্ছি, তোরা ওঠ, তোরা ওঠ, আমি খাবো।
এই পর্দাটা তোর সাথে বসবো না।
এই ঝামেলি করবি না তো।
দাঁড়াও, এদের তো শুরু হলো, ওই জন্য তো শোয়ার সিট নিয়েছি।
আমরা তো তাও কিছুই করি না, তুমি আর ছোট মামা যা করো।
কি বলছে গো ছোট মামা?
কোলে কোলে তুলে দিতে হবে। আমি উঠবো কি করে রে, ভুলে গেছি সর।
ওঠ।
ওট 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 ওট।
ও হ্যাঁ,
আমি আর ছোট মামি এখন এখানে বসবো, এদের দুজনকে এখানে দেবো, আর এদের দুজনকে তুলে দিয়েছি ওপরে।
তারা।
উপরে। হ্যাঁ, উপরে চলে এসেছি আমরা।
দাঁড়া, আমি যাবো, একটু বাদে যাচ্ছি।
এখন তোমাকে নেবো না, তুমি নিচেই থাকো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি নিচেই থাকো, তোমাকে নেবো না।
দেখছিস ইয়া, আটটা কুড়িতে টাইম না গো?
হ্যাঁ।
আটটা পঁচিশ বাজছে তো। এই যে আমরা আবার দুজন একসঙ্গে। বহরমপুরে থাকলে কতটা দেখা। এই তিন দিন আমাদের সব এই এতদিনের জমা গল্পগুলো আস্তে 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 রিলিজ হয়। ছাড়লো। বাস ছাড়লো, আমাদের যাত্রা শুরু হলো।